মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। মাদ্রাসাতে দাও বাবা মা তোমাদের সন্তান, কোরআন হাদিস শিখে হবে সাচ্চা মুসলমান। ইমান ও আমলে হবে মুমিন মুসলমান, কোরআন হাদিস শিখে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। দুনিয়া ও আখিরাতের কল্যাণে শিক্ষা। ভর্তি চলছে, ভর্তি চলছে। হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত সোনামণি ইসলামী একাডেমি ফুলতলায় শিশু শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে ভর্তি চলছে। সম্মানিত এলাকাবাসী, আপনি কি আপনার আদরের সন্তানকে নিয়ে স্বপ্নের জাল বুনছেন? প্রিয় সন্তানকে নিয়ে আর দুশ্চিন্তা নয়। আপনার সন্তানের সুন্দর আগামী গড়ে তোলার লক্ষ্যেই পঞ্চগড় জেলা শহরের উপকণ্ঠে পঞ্চগড় দেবীগঞ্জ সড়কের পাশে ছায়াঘেরা পাখির কলতানে মুখরিত কোলাহলমুক্ত মনোরম প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয় আলোকিত মানুষ তৈরির এক ব্যতিক্রম ও নির্ভরযোগ্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সোনামণি ইসলামী একাডেমি।
মাগো দে সাজিয়ে দে যাব সোনা মনিতে, মাগো দে সাজিয়ে দে যাব সোনা মনিতে। বাংলা ইংলিশ আরবি কোরআন শিখবো সেখানে, সাজিয়ে দে মা যাব আমি সোনামণি ইসলামী একাডেমিতে। মাগো দে সাজিয়ে দে যাব সোনা মনিতে, মাগো দে সাজিয়ে দে যাব।
আমাদের লক্ষ্য আপনার সন্তানকে এমনভাবে গড়ে তোলা যাতে সে হয় একজন বাগ্মী আলোচক, দক্ষ দায়ী, আল্লাভীরু ও আদর্শ সুনাগরিক। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ফিতনা ও দিনই প্রতিকূল সময়েও আপনার সন্তানকে ঈমান ও আমলের সাথে ২১ শতকের চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো আদর্শ মানুষে পরিণত করতে সোনামণি ইসলামী একাডেমি হবে আপনার প্রথম পছন্দ ইনশাল্লাহ। আমাদের অন্যান্য বৈশিষ্ট্যসমূহ: শিরক, বিদাত ও কুসংস্কার মুক্ত মনোরম পরিবেশে পবিত্র কুরআন ও সহি হাদিসের আলোকে পাঠদান, কওমি আলিয়া ও জেনারেল শিক্ষার সমন্বয়, যুগোপযোগী আধুনিক শিক্ষা সিলেবাস প্রণয়ন, শিক্ষার্থীদের বিশুদ্ধ আকিদা আমল ও আখলাক শিক্ষাদান, অর্থসহ বিশুদ্ধ পদ্ধতিতে পবিত্র কুরআন ও সহি হাদিস শিক্ষা প্রদান, সহি পদ্ধতিতে সালাত ও অর্থসহ দৈনন্দিন মাসনুন দোয়া শিক্ষা প্রদান, মাতৃভাষা বাংলার পাশাপাশি আরবি ও ইংরেজি ভাষায় লিখন, পঠন ও ব্যবহারিক দক্ষতা সৃষ্টির লক্ষ্যে ব্যাকরণ পাঠে বিশেষ গুরুত্ব প্রদান। শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশে নিয়মিত বিষয়ভিত্তিক বক্তব্য, সাধারণ জ্ঞান, প্রাণীর ছবিমুক্ত চিত্রাঙ্কন ও সাংস্কৃতিক প্রতিযোগিতার ব্যবস্থা। নিয়মিত ক্লাস টেস্ট ও সেমিস্টার ভিত্তিক পরীক্ষা গ্রহণের ব্যবস্থা। তরুণ, উদ্যমী, মেধাবী, উচ্চশিক্ষিত, অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। দিনদার, দক্ষ, শিক্ষিত ম্যানেজিং কমিটির তত্ত্বাবধানে পরিচালিত। 2 বিঘা ওয়াকফকৃত নিজস্ব জমিতে সুবিশাল ক্যাম্পাস। দূরবর্তী শিক্ষার্থীদের জন্য নিরাপদ পরিবহন ব্যবস্থা। স্বল্প খরচে নিরাপদ ও মানসম্মত পাঠদানের সুব্যবস্থা।
আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, এই বুকে থাকবে অটুট ঈমান। আমাদের সিলেবাস হবে।
বিশেষ দ্রষ্টব্য, সোনামণি ইসলামী একাডেমির শিক্ষার্থীদের কখনোই ওয়াজ মাহফিল বা অনুদানের নামে বাড়ি বাড়ি, হাট বাজারে বা রাস্তায় ঘুরে কালেকশন করতে পাঠানো হয় না। উসর, জাকাত, ফিতরা এসব গরিবের হক মাদ্রাসার নির্মাণ কাজ বা শিক্ষক বেতনে ব্যবহার করা হয় না। ভর্তি সংক্রান্ত তথ্য। ভর্তি চলবে 1 ডিসেম্বর থেকে 25শে ডিসেম্বর পর্যন্ত। ক্লাস শুরু 4ই জানুয়ারি থেকে। বিশেষ ছাড় 1 থেকে 7ই ডিসেম্বর ভর্তি মেলা উপলক্ষে ভর্তি ফি ও অন্যান্য খরচে বিশেষ ছাড়ের সুযোগ রয়েছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মোহাম্মদ আমিনার রহমান, প্রতিষ্ঠাতা ও পরিচালক, সোনামণি ইসলামী academy, Phultala, Panchagarh. Mobile 01740839522। Sonamoni Islami academy, দুনিয়া ও আখিরাতের কল্যাণে শিক্ষা।